যাকে তোমরা কেমন আছো? ভালো নেই? আহা গো, খুব কষ্ট বলো। কি এখনো রস জমাতে পারেনি? বাপ রে বাপ, এত কিছু করে গেলে তাও রস জমাতে পারিনি। তা আমি একটু চেষ্টা করে দেখি যদি রস জমাতে পারি। রসই চাই, আর কিছু না। যাকে হ্যালো হ্যালো হ্যালো, কি গান বলছো? ভোজপুরি? কেন ভোজপুরি ছাড়া আর কি কোনো গান নেই? বাংলা মানুষ বাংলা গান শোনে না, ভোজপুরি গান চাইছে।
হবে হবে দাদা, সব হবে, সুস্থ হয়ে বসুন। ভোজপুরি, আলুপুরি, ডালপুরি, কলাপুরি, সিঙ্গাপুরি সব হবে।
হ্যাঁ সব হবে, সব একবারে ভোজপুরি টোজপুরি দিয়ে রস জমিয়ে দিয়ে চলে যাবে। হ্যালো হ্যালো, পাছারে পাছারে, বাপরে। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা, হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হিরো ফুচকাওয়ালা, মনে ধরাইলা জ্বালা, হিরো ফুচকাওয়ালা। যাও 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 যাও, নাচে যাও। ফুচকাটা একটু ফুটো যে করে, ফুচকাটা একটু ফুটো যে করে, আলু মাখাটা দিয়েছো ভরে। ফুচকাটা একটু ফুটো যে করে, ফুচকাটা ফুটো যে করে আলু মাখাটা দিয়েছো ভরে, তেঁতুলেরই জলে আমার শাড়ি ভিজালে, তেঁতুলেরই জলে শাড়ি ভিজালে, কি করি সন্ধ্যাবেলা হিরো ফুচকাওয়ালা, কি করি সন্ধ্যাবেলা হিরো ফুচকাওয়ালা। কি চাচা নাচো, শুধু বসে এরকম করলে হবে না। Thank you. নৌকারি জালে মুখটা যে জ্বলে, নৌকারি জালে মুখটা যে জ্বলে, ঘুম আসে না রাতে ঘুমালে। নৌকারি জালে মুখটা যে জ্বলে, নৌকারি জালে বুকটা যে জ্বলে, ঘুম আসে না রাতে ঘুমালে। একই খাওয়াইলা আমার আগুন ধরাইলা, একই খাওয়াইলা আগুন ধরাইলা, আমায় করে উতলা হায়রে হিরো ফুচকাওয়ালা, আমায় করে উতলা হায়রে হিরো ফুচকাওয়ালা। এ চটকা সবারই কাছে পয়সা তো নিলে, সবারই কাছে পয়সা তো নিলে, আমাকে রোজ রোজ বিড়ি খাওয়াইলে। সবারই কাছে পয়সা তো নিলে, সবারই কাছে পয়সা তো নিলে, আমাকে রোজ রোজ বিড়ি খাওয়াইলে। সুদে আসলে আমার সব কিছু নিলে। আচ্ছা, পয়সা যদি না দেয় তাহলে তো সুদে আসলে সবকিছুই নিতে হবে, তাই না? এটা তো ঠিক কথা। সুদে আসলে আমার সব কিছু নিলে, সুদে আসলে সব কিছু নিলে, ধীরে ধীরে বাড়ে জ্বালা হায়রে হিরো ফুচকাওয়ালা, ধীরে ধীরে বাড়ে জ্বালা হায়রে হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাওয়াইলা ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায়রে হিরো ফুচকাওয়ালা, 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 মনে ধরাইলা জ্বালা, হায়রে আমার সোনা ফুচকাওয়ালা।